দৈনন্দিন জীবনে আমাদের সাথে অনেক কিছু ঘটনাই ঘটে থাকে। তার মধ্যে একটা কমন ঘটনা হচ্ছে রান্নার সময় হঠাৎ হাতে তেল পড়ে যাওয়া এবং সেই স্থানে পুড়ে যাওয়া। তৎক্ষণাৎ আপনারা কি করবেন? সেই স্থান যে স্থান পুড়ে গেছে অবশ্যই সেই স্থানে যে রানিং ওয়াটার আছে, আপনাদের কল থেকে জল পড়ছে, সেই রানিং ওয়াটারে পোড়া জায়গাটা 20 থেকে 30 মিনিট রাখবেন। তারপর সেই স্থান থেকে সরিয়ে নিয়ে আপনারা চেষ্টা করবেন একটা পরিষ্কার যদি সুতির কাপড় পান সামনে সেটা দিয়ে, বা স্টেরিলাইজ গজ আছে, এছাড়াও ক্লিন ফিল্ম বা প্লাস্টিক পেপার আছে, সেটা দিয়ে আপনারা ওই পোড়া স্থানকে কভার আপ করে দেবেন। যেটা করবেন না, প্রথমেই হচ্ছে আপনারা সেই স্থানে বরফ লাগাবেন না, কারণ বরফ হচ্ছে অতিরিক্ত ঠান্ডা, সেই জায়গায় টিস্যু ড্যামেজ করে দিতে পারে। অবশ্যই বরফ লাগাবেন না। নাম্বার 2 হচ্ছে অবশ্যই আপনারা চেষ্টা করবেন কোনো টুথপেস্ট লাগানোর বা স্প্রে বা কোনো ক্রিম একদমই সেই মুহূর্তে লাগাবেন না। এই সমস্ত টেকনিক্সগুলো ফলো করবেন, তাহলেই দেখবেন আস্তে আস্তে পোড়া স্থানের ক্ষত আস্তে আস্তে সেরে উঠছে। যদি ফোসকা পড়ে থাকে সেই ফোসকাটাও কিন্তু ফাটাবেন না, আস্তে আস্তে সেই ফোসকার যে জলটা অটোমেটিক্যালি শুকিয়ে যাবে এবং সেই স্থানটা আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। নমস্কার, সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।